আমরা খুব রাজনীতি বেশি বুঝি। হ্যাঁ, পন্ডিত নেহেরুর বাবা মতিলাল নেহরু বলেছিল যে আগাম 10 বছর যদি গুনতে না পারো তাহলে রাজনীতি করো না। আগাম 10 বছর গুনতে হবে, এর পিছের 10 বছরকে স্মরণ রাখতে হবে, তার রাজনীতি হবে। রাজনীতি ভোট চাইলাম, ভোট নিলাম, বসলাম, খাইলাম, খাওয়ালাম হবে না, তাহলে হবে না। সম্প্রীতি থাকতে হবে, সম্প্রীতি ছাড়া হবে না। তো এবার জামাতের কথা বলতেছি, রাজনীতি আপনারা জানি না, হ্যাঁ, কিন্তু আমি যা জানি তা অনেকেই জানে না।
ঠিক, রাইট।
হ্যাঁ, বাংলাদেশের এবারকার যে ঘটনা, এবারকার ঘটনা বিচিত্র ঘটনা। 4 মাস আগে কিছু বলা যাবে না যে অবস্থা হচ্ছে। তবে হ্যাঁ, জামাত সম্বন্ধে এবার আমার অনেক অভিজ্ঞতা আছে। এবার জামাতের নতুন রূপ আছে,
রাইট,
জামাতের নতুন রূপ আছে, আপনাকে সেটা বলতে হবে না।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
আমি ঘরে বসে থেকে সব জানতে হয়, কি জন্য হিন্দুদের একটু রাজনীতি বেশি জানতে হয় কেন জানেন? যত কিছু ঝামেলা হিন্দুদের উপর কিছু করে, কিছু মনে করেন না, আপনারা কিছু মনে করবেন না, হিন্দুদের উপর কিছু করে তাদের কিছু ঝামেলা পোহাতে হয়, সেজন্য রাজনীতি আমাদের কিছু কিছু জানতে হয়।
হ্যাঁ, না, তাই
বাবা কিছু মনে করেন না, হ্যাঁ, আপনাকে আর কিছু আমাদের কাছে, আপনার কাছে কিছু চাই না, আপনার কাছে কিছু চাই না, আপনাকে আপনি তুলবেনই আশা করা যায়।
না না, ঠিক, হ্যাঁ,
আমার গণ্যমান্য ব্যক্তিগণ, আমার নমস্কার করি। আমার কথা হলো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবই আছে এবং তারা তো এক জায়গাতেই বাস করবে না, অন্য মাটিতে কেউ হচ্ছে এক মাটিতেই সব হচ্ছে।
না, রাইট,
হ্যাঁ, বিলাত দেশটা মাটির, সেটা সোনার উপর নয়। হ্যাঁ, তার আকাশে সূর্য ওঠে, মেঘে বৃষ্টি হয়, সেখানেও যায় এখানেও তাই। তা আমাদের মধ্যে দ্বিধা বিভক্ত থেকে কেন থাকবে?
ঠিক,
আমরা রাজনীতি খুব বেশি বুঝি, আমরা খুব রাজনীতি বেশি বুঝি। হ্যাঁ, পন্ডিত নেহেরুর বাবা মতিলাল নেহরু বলেছিল যে আগাম 10 বছর যদি গুনতে না পারো তাহলে রাজনীতি করো না। আগাম 10 বছর গুনতে হবে, এর পিছের 10 বছরকে স্মরণ রাখতে হবে, তার রাজনীতি হবে। রাজনীতি ভোট চাইলাম, ভোট নিলাম, বসলাম, খাইলাম, খাওয়ালাম হবে না, তাহলে হবে না। সম্প্রীতি থাকতে হবে, সম্প্রীতি ছাড়া হবে না। তো এবার জামাতের কথা বলতেছি, রাজনীতি আপনারা জানি না, হ্যাঁ, কিন্তু আমি যা জানি তা অনেকেই জানে না।
ঠিক, রাইট,
হ্যাঁ, বাংলাদেশের এবারকার যে ঘটনা, এবারকার ঘটনা বিচিত্র ঘটনা। 4 মাস আগে কিছু বলা যাবে না যে অবস্থা হচ্ছে। তবে হ্যাঁ, জামাত সম্বন্ধে এবার আমার অনেক অভিজ্ঞতা আছে। এবার জামাতের নতুন রূপ আছে,
রাইট,
জামাতের নতুন রূপ আছে, জামাতের নতুন রূপ আছে, আপনাকে সেটা বলতে হবে না।
হ্যাঁ, ঠিক।
আমি ঘরে বসে থেকে সব জানতে হয়। কি জন্য হিন্দুদের একটু রাজনীতি বেশি জানতে হয় কেন জানেন? যত কিছু ঝামেলা হিন্দুদের উপর কিছু করে, কিছু মনে করেন না, আপনারা কিছু মনে করবেন না, হিন্দুদের উপর কিছু করে তাদের কিছু ঝামেলা পোহাতে হয়, সেজন্য রাজনীতি আমাদের কিছু কিছু জানতে হয়। বাবা কিছু মনে করেন না, হ্যাঁ, সেজন্য আপনাকে আর কিছু আমাদের কাছে, আপনার কাছে কিছু চাই না, আপনার কাছে কিছু চাই না, আপনি তো উঠবেনই আশা করা যায়।
না না, ঠিক।
আমার চারিদিকের যে অবস্থা তা আমি শুনেছি, আপনাকে আমি বিস্তারিত বলবো পরে, একে একে এর কাছে বলবো। হ্যাঁ, যে সংবাদ আছে আমার কাছে, তাতে আপনি উপরওয়ালার ইচ্ছায়, হ্যাঁ, আমাদের কোনো ইচ্ছা নেই, উপরওয়ালা যদি আপনাকে করে সম্মান দেয়, অবশ্যই সম্মান আপনি পাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
এবং কিছুই চাই না আপনার কাছে, শুধু লক্ষ্য রাখবেন। এই যেমন ফোন করে সংবাদ নেয়, এ করে সে করে। আর ভূতপূর্ব প্রিন্সিপাল সাহেব ছিল, তার সাথে আমার অত্যন্ত খাতির ছিল। হ্যাঁ, সে এখানে একদিন প্রথম যখন আসে অনেক দিন আসা আমাকে বলতেছে, ভোট আমি তো ভাই আপনারা তো বিশ্বাস করেন না, আমি একজন শিক্ষক ছিলাম, উনি একজন শিক্ষক, আমাদের প্রায় জায়গায় দেখা হতো, বুঝলেন? ওটাকে বললাম আপনার তো, আমরা তো আপনাকে বিশ্বাস কর, আমাদের তো বিশ্বাস কর। প্রিন্সিপাল সাহেব বললেন আমার, হ্যাঁ, আমার বিশ্বাসের নাকি দাম নাই, দেখেন তো। হ্যাঁ, তবে উপরওয়ালার ইচ্ছায়
বেশি কথা বলার সমস্যা হয়ে যায়।
সবার চেষ্টায় আপনি অনেক অনেক উঠবেন।
অসংখ্য ধন্যবাদ।
এই আশা করে সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ।
এই যে গতকাল ফেসবুকে দেখলাম, 3 সপ্তাহ হয় নাই, এই যে কি বলে জামগ্রামে একটা রাস্তা উদ্বোধন হয়েছে, 3 সপ্তাহ হয় নাই, গতকাল ভিডিও ম্যান দেখলো হাত দিয়ে পিস উঠে যাচ্ছে। একজন জনপ্রতিনিধি ভাই, সাবেক এক জনপ্রতিনিধি ভাই, উনি শোডাউন দেওয়ার জন্য ওখানে গিয়া রাস্তা উদ্বোধন করছে, আজ দেখি পিচ ঢালে উঠে যাচ্ছে, হাত দিয়ে উঠতেছে এক রাস্তা, গাড়ি যাওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে উঠে যাচ্ছে। কোন দেশে আছি আমরা? এত রক্ত দিলাম আমরা, 1 বছর হয় নাই, এখন রক্তের দাগগুলো শুকায় নাই, পরিবারগুলোতে এখন আহাজারি। আমাদের লড়াই তো ছিল দুর্নীতির বিরুদ্ধে, আমাদের লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে।
পাকা পাকা বন্ধ করেন।
আজকে আপনাদের কাছে আসা, আপনাদের সাথে কথা বলা, আপনার সাথে আমার ভিউজগুলো শেয়ার করা একটি লক্ষ্য।
পাল্লা সহ লেন, দাঁড়িপাল্লা সহ লেন।
একসাথে আমরা সবাই মিলে দেশটাকে করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এর সঙ্গে আমার পুরো আমাদের।